বৃষ্টির পর রোদ, আবার হঠাৎ গরম। আবহাওয়ার এই বিপর্যয়ে ঘরে ঘরে ছড়িয়ে পড়ছে ভাইরাল জ্বর। আক্রান্ত হচ্ছে শিশু থেকে শুরু করে সব বয়সের মানুষ। ঢাকার শিশু হাসপাতালে জ্বর, সর্দি, কাশি ও ডায়রিয়া আক্রান্ত শিশুদের চাপ এখন কয়েক গুণ। হাবিবুর বাশার রবিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বাহিরে থেমে থেমে বৃষ্টি, ভেতরে হাসপাতালের করিডোরে রোগীতে ঠাসা ভিড়। প্রতিটি চেয়ারে শিশু আর তাদের উদ্বিগ্ন বাবা মা। জ্বর, সর্দি, কাশি এবং মাঝে মাঝে বমি, ডায়রিয়া, ডেঙ্গু ও নিউমোনিয়া এমন উপসর্গ নিয়ে প্রতিদিনই ছুটে আসছেন শত শত শিশু রোগী।
গ্রামে যে ডাক্তার ছিল ওই ডাক্তারের সাথে যেমন পরামর্শ নিয়ে ওষুধ দিয়েছিলাম, তো ওষুধ খাওয়াতে কোনো কাজও নেই, তো বাধ্য হয়ে এখানে নিয়ে এসেছি।
ডাক্তার দেখান ইমার্জেন্সিতে, তারপরে দেখেন দেখানোর পরে স্যালাইন দিচ্ছে, স্যালাইন দেওয়ার পরে বলতেছে যে অপেক্ষা করতে সিট খালি হলে আমাদেরকে ভর্তি করাবে।
একই সঙ্গে নানা বয়সের মানুষের মধ্যেও ভাইরাল সংক্রমণ বেড়েছে। চিকিৎসকরা বলছেন, এখনই সতর্ক না হলে ভাইরাল সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়তে পারে। পরিচ্ছন্নতা, পর্যাপ্ত পানি ও সুষম খাবার নিশ্চিত করার পরামর্শ দিচ্ছেন তারা।
খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা যেটা বলি, স্বাভাবিক বাসার তৈরি খাবার খাবে, বিশেষ করে একটু খাবার স্যালাইন, ডাবের পানি, শরবত, বাসার তৈরি যে কোনো ফলের জুস এগুলো খেতে পারবে। আর বিশেষ করে আমরা যে কথা বলি ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে, যে যেটা আমরা মাদেরকে খুব বেশি বলে থাকি যে জ্বরের সাথে যখন জ্বর আসে এই সময়টা বিশেষ করে পেশাবের পরিমাণটা খেয়াল করতে হবে, যে যাতে চব্বিশ ঘন্টার মধ্যে ছয়বার পেশাব হয়, পরিমাণটা যাতে খুব এডুকেট হয়, ঠিক আছে, এটা খেয়াল করতে হবে। আর একটা জিনিস, যে কোনো জ্বরে যখন জ্বর চলে যায় আমরা কিন্তু খুশি, কিন্তু এই এই সময় যে জ্বরগুলা ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে জ্বর জ্বর চলে যাওয়ার পরে বাহাত্তর চব্বিশ আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার সময়টা কিন্তু ক্রিটিক্যাল পিরিয়ড। এই সময়টা বাচ্চাদের খুব ভালো মতো খেয়াল করতে হবে যে কোনো পেটে ব্যথা হয় কিনা, বমি হচ্ছে কিনা, বা পেশাব পায়খানার রঙটা কীরকম হয়, কালচে হয় কিনা, কোনো শ্বাসকষ্ট হয় কিনা, বা বাচ্চা খুব দুর্বল হয়ে যাচ্ছে কিনা, এগুলো কিন্তু ডেঞ্জার সাইন।
বাড়ছে ভর্তি রোগীর সংখ্যাও। ওয়ার্ডে জায়গা না থাকায় অনেককে অপেক্ষা করতে হচ্ছে করিডোরে। হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন, রোগীদের উন্নত চিকিৎসা ও সেবার মান উন্নতকরণে তারা সর্বদা কাজ করছেন।
এখন ডেঙ্গুর প্রকোপ বেশি, আমরা ডেঙ্গু সেল করে দিয়েছি, সেখানে আমাদের ডাক্তার একটা কমিটি করে দিয়েছি, ডেঙ্গুর বেড আলাদা করে দিয়েছি, তাদের জন্য পর্যাপ্ত ওষুধপত্র, সার্বক্ষণিক ব্যবস্থা আছে, সার্বক্ষণিক ডাক্তার আমরা নিয়োগ করে দিয়েছি ডেঙ্গুর জন্য।
ভাইরাল জ্বরের এই আক্রমণে আতঙ্কিত না হয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। হাবিবুর বাশার রবিন, Rajdhani টেলিভিশন, ঢাকা।